आ कहीं दूर चले जाए हम, आ कहीं दूर चले जाए हम, दूर इतना कि हमें छू न सके कोई गम।
आ कहीं दूर चले जाए हम,
হ্যাঁ, তুমি কি গেছো?
आ कहीं दूर चले जाए हम, दूर इतना कि हमें छू न सके कोई गम।
কোথায় গেল? দেখছি না, গাড়িতে তো নাই লোকটা।
आ कहीं दूर चले जाए हम, फूलों और कलियों से महके हुए एक जंगल में,
এটার মধ্যে বসা হয়েছে, এটা একটু ক্লিয়ার দেখা যায় এখন, একটু ক্লিয়ার লাগে, একটু মানে একটু আর কি, অতটা না।
एक हसी झील के साए पे हमारा घर हो।
একটু কালো কালো ঘোলা ঘোলা লাগতেছিল তখন, বাজে লাগতেছিল।
उसमें भीगी हुई घास पे हम चलते हो,
লা খুশি লা কুপা। এই ছোট বোটে আর চড়তে এখন আর ভালো লাগে না, এগুলিতে চড়ছি অনেকবার, এগুলিতে তো অনেকবার চড়ছি, তাই না? এগুলিতে অনেকবার চড়ছি, এই বোটগুলিতে, এগুলিতে অনেকবার চড়া হয়েছে। এরকম একটা বড় বোট, এই যে এই টাইপের বোট ঠিক আছে, বুঝছো?
দোতলা।
হ্যাঁ, এই টাইপের বোট ঠিক আছে, ভিতরে তুমি থাকতে পারবা, ভিতরে থাকা যাবে সুন্দর।
ওই যে ওইটা সামনেটা দেখো, বাম দিকেরটা, ওইটার মধ্যে এটা রাডার টাডার দেওয়া আছে।
এইটা, এটাও সুন্দর কিন্তু, এইটাও ভালো লাগতেছে, পুরো ঘেরাও করা, দেখছো?
কোনটা?
এই যে এটা,
এইটা সুন্দর
হ্যাঁ ওইটা আরো সুন্দর।
একদম উপরে এই আছে, গেট আছে।
হুম হুম, হেবি সুন্দর। ইনশাল্লাহ এবার নেক্সট ই হলো এইগুলো একটা কিনে নিব, আল্লাহ যদি করে। জীবনে আছে কি, তাই না? ঘোরাঘুরি করা, পানির মধ্যে একটা ঘোরাটাও।
এই আর দুজন লাইসেন্স না।
হ্যাঁ, তুমি আর আলবে নিও না, আমাদের ঘোরাঘুরি করতে ভালো লাগে। এই জায়গায় আবার সিট নাই, দেখছো? বসার সিট নাই, ওই জায়গায় আবার বসার সিট ছিল। তুমি এখানে একটু ভিডিও করো আমাকে। কেন
चांद जब झील के पानी में नहाने उतरे, मेरी बाहों में तुझे
ওখানে বসে কথা হবে ওটা দিয়ে
কোথায়?
देख
না না না, অন্য মানুষ।
এখানে আপনি বসা যায়, বাট
Looks very odd.
কিছু মনে করবে না, নাই আটকে রাখবে।
না, ওই যে এইটা সাইডে আছে না, সাইড দিয়ে যেতে পারো, ওখানে দাঁড়াইতে পারো, কিন্তু ইয়েতে যাওয়া ঠিক না।
आ कहीं दूर चले जाए हम,
এদিকে আপনি
दूर इतना कि हमें छू न सके कोई गम।
এর মধ্যে এইটা সবচেয়ে বড়, বোটটা সবচেয়ে বড়।
হুম, কোনটা এটা? It's beautiful. এটা এই যে মেরিনা আর কি, এনে এই বোটের পার্কিং লট আর কি, বুঝছো?
এটার জন্য তো পয়সা দিতে হবে।
আর এটা ডেলি, এটার মধ্যে মান্থলি আছে, উইকলি আছে, পেমেন্ট করতে হয়।
হুম,
ধরো
চলো। Water is water, water is water. খালি পানি আর পানি। পানির মধ্যে পানির কাছে আসলে কিন্তু যত গরম থাকুক ঠান্ডা হয়ে যায়। এবার একটু মনে হচ্ছে রোদ উঠবে উঠবে ভাব, রোদটা উঠবে মনে হচ্ছে। Waterfront park, সবুজ ঘাস। ওই ফুলের কাছে যাই চলো। বেশি চর্বি হয়ে গেছে, তাই বেশি চর্বি হয়ে গেছে তো জামাই বললো যে হাঁটাহাঁটি করো, তোমার বেশি চর্বি হয়ে গেছে, খাওয়া দাওয়া করি আমরা, হাঁটাহাঁটি দরকার। এখানে চলো, এই যে হাঁসগুলির এখানে যাই, হাঁসগুলি দেখি চলো। এই যে হাঁসের এখানে যাই, হাঁসটি দেখি।
না, জুম দিয়ে তোলা, এটা কাছ থেকে তোলা।
হাঁস,
হাঁটবো এখানে।
চলো। Pack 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 pack, cake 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 cake.
ওরা বসে রয়েছে চুপচাপ, চুপচাপ বসে আছে, চুপচাপ বসে আছে। চলো আমরা একটা সিট দেখে পরে বসবো না। এই যে একটা সিট, এখানে বসবা? হাঁটি যাই চলো। হ্যাঁ, সুন্দর সিনারি। এই গাছের ফুলটা একটু দেখি, দাঁড়াও। ফুলগুলো কি সুন্দর। What a beautiful flower. So beautiful. Look like me. So beautiful. Look like me. Oh my God, it's a dog.
You think? Yeah. When would you like?
এই ডগ ছেড়ে রাখছে, ডগ ছেড়ে রাখছে, ডগ দৌড়াইতেছে, ডগ দেখলেই তো দৌড়ে আসবে। এখানে দুইটা ডগ ছাড়া, চলো যাই এখান থেকে। এই না, ওই যে আসতেছে বড় ডগ।
তুমি আসো এখানে।
না, আমি দেখতেছি তো আসতেছে।
কি বোকা
বোকার কিছু নাই তো,
তুমি, দৌড় দিবা তাহলে পারবা তুমি?
তা পারবো না, কিন্তু যেই বড় বড় একটা কালো আর একটা সাদা।
তুমি চুপ করে এনে বসো, তোমার কাছে আইবো না।
দাঁড়াও দেখাইতেছি তোমার, দেখো কত বড়।
দেখে লাভ নেই, আমি দেখছি এখানে কাছে আইবো না।
না কাছে না।
তোমার দেখলে দৌড়ায়, আমাকে দেখলে আইবো না কাছে। বসো এখানে চুপ করে। ওটা মালিক আছে, ওটার সাথে
আছে ভালো করছে,
ওটা মালিক আছে, ওটা
ছোটটার সাথে যে ই করতেছে,
লায়াবিলিটি আছে ওদের। যদি বাই চান্স আক্রমণ করে, কাম মানে এই করে,
ওই যে সরে গেছে।
এইটার দিকে তুমি তাকাও না, তুমি এদিকে তাকাইবা না।
না, আমার ভয় লাগতেছে। গো।